এই না বাবা, ফেলতে নেই। এই দেখ দেখ যা যা তো।
দাদাকে খাইয়ে দিতে হচ্ছে।
এই দুষ্টু,
হুম,
এই এনে দেখো,
সোনা মেয়ে।
দুজনকেই খাওয়াতে।
হ্যাঁ, তোমার তো অনেক দায়িত্ব,
এই নে, খায় তো।
তোমাকে দেখতে হবে তো ওদের। চিকি তাড়াতাড়ি খাও, জিকো নাহলে খেয়ে নেবে আবার। না জিকো তুমি খাবে না, যাবে না ওর কাছে।
এই যাবে না, যাও।
হ্যাঁ সোনা ছেলে যাবে না, চিকি রেগে যাবে তো, চিকি তো রেগে যাবে, রেগে কামড়ে দেবে ঘ্যাঁক করে।
কামড়ে দিল, হ্যাঁ কামড়ে তো দিয়ে দিল।
হুম, তুমি তো খেয়েছো।
না না কামড়াটা, হ্যাঁ আরো তিনটে বাটি তো।
জিকো দেখছে।
ও দেখো, এই জিকো খাওয়ার জন্য ওর মুখ দিয়ে রস বেরিয়ে যাবে। এত ভালো খাবার।
হুম
এই রস বেরো রস বেরোচ্ছে মুখ দিয়ে, এত ভালো খাবার বলে। এটা তোমার খাবার নয়। ভাবছে ভাবছে যে নাকি ওকে এত খাইয়ে দিচ্ছে, আমার আমি যদি খাই আমাকেও, আমি যদি এত ভালো জিনিস খাই তাহলে আমাকেও এরকম করে দিবে খাবে, সেই জন্য মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
হুম
খা, তাকিয়ে আছে যখন খেয়ে খেয়ে খাবার সময় যেরকম তাকিয়ে আছে। এই ফেলে দিলি কেন? খা। হ্যাঁ খাবি না বলে বাটি সরিয়ে দিয়েছি।
হুম না খাচ্ছে, আস্তে আস্তে খায়,
তুই বাটিটা খাবার না খাওয়ার মতো।
একটু একটু করে আস্তে আস্তে খাবে। ও অনেক ব্যাপার,
ঠিকই
ও আস্তে আস্তে খাবে, ওকে ডেকে সেধে সেধে খাওয়াতে হবে, আর কত নাটক।
এনে এনে ঠিকই আয়। আমার ডাকতে হবে, ঠিকই আয়।
হুম, এই দেখো বসছে।
তারপর না খাবে না, না না বলে
জিকো খেয়ে নিল, এবার দেখ
তুমি খাও তো মা।
খেয়ে নাও। জিকো সব খেয়ে নেবে কিন্তু।
তার চিকি খাবে না,
ওই বাটিটা নিয়ে এদিক ওদিক করবে, দেখ বাটিতে কিচ্ছু নেই, ছেড়ে দাও।
চিকি খাবে না, চিকি খাবে না।
তুই কি করছিস? তোমার খাবার পড়ে গেল তো, তুমি বাটি নিয়ে ঘুরছো। এটা কি খাবার জিনিস ঠিকই? না, দাও দাও।
আরে ও আর ও আর তুমি একটু।
কি হচ্ছে?